সময় সংবাদের রিপোর্টারের কাছ থেকে কেড়ে নেওয়া হয় মোবাইল ফোন ও ক্যামেরা। এরপর ভেঙে ফেলা হয় ক্যামেরার মেমোরি কার্ডও। ঝিনাইদহে অনিয়মের খবর সংগ্রহে গেলে প্রতিবেদক লোটাস রহমান সোহাগকে লাঞ্ছিত করে ওজোপাডিকোর নির্বাহী প্রকৌশলী রাশিদুল ইসলাম। সাতাশ জুন স্থানীয় সাংবাদিক মিরাজ জামানের ব্যবসা প্রতিষ্ঠানে বিদ্যুৎ সংযোগ হঠাৎ করে বন্ধ দেওয়ার কারণ জানতে সোমবার সকালে ওজোপাডিকোতে যান রিপোর্টার। সে সময় নির্বাহী প্রকৌশলী রাশেদুল ইসলামকে না পেয়ে সেখানকার কর্মচারীদের কাছ থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করা হয়। পরে ওই কর্মকর্তা এসে লোটাস রহমানের সঙ্গে অশালীন আচরণ করেন, ক্ষুব্ধ হয়ে মেমোরি কার্ড নিয়ে ভেঙে ফেলেন। এ বিষয়ে পরবর্তীতে জানতে চাওয়া হলে নিশ্চুপ থাকেন তিনি।
আপনি আমার ক্যামেরার মেমোরি কার্ডের স্লটটা ভাঙলেন কেন? আপনি সেটা বলেন। আপনার আপনার খারাপ, আপনি স্লট স্লট নষ্ট, আমার ক্যামেরাটা নষ্ট করলেন কেন? আপনি ক্যামেরা নিয়ে গেছেন কেন করলেন এটা? আপনি ক্যামেরা এখান থেকে নিয়ে গিয়ে আমার স্লটটা নষ্ট করলেন কেন?
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
গত সাতাশ তারিখে রাত্রে আমার মহল্লায় ওনার একটা লাইন গাড়ি ওনার মেয়েকে প্রাইভেট পড়াইতে দিয়ে আসতে যায়, তখন রাত সাড়ে সাড়ে দশটা বাজে, খুব দ্রুত গতিতে গাড়িটা যাচ্ছিল, আমাকে চাপায়ে ফেলে দেয়। তো আমি এবং আমার সাথে আর একটা ছোটো ভাই ছিল, আমরা দুইজন মিলে গিয়ে গাড়িটা আটকাই আটকাই জিজ্ঞাসা করি যে আপনার গাড়িটা কার বা কী বৃত্তান্ত। তখন উনি ওনার এই স্যারকে ফোন করে ফোন করে বলে স্যার আমার গাড়ি আটকাইছে এই বৃত্তান্ত। তখন আমি আবার ওনাকে ফোন দিয়ে বলি দেখেন আপনার গাড়িটা কি এইভাবে আপনি ব্যবহার করতে পারেন, আর এত দ্রুত গতিতে যাচ্ছে, এই গাড়িটা তো আমাকে মেরে ফেলে দিয়েছে। তা উনি বলে যে আপনি কি করতে পারেন করেন, আপনার থেকে কত বড় সাংবাদিক দেখা আছে, আপনি কি করবেন? আমি বলি সাংবাদিক কি করতে পারে, নিউজ করতে পারে। তো বিশ মিনিটের ভিতরে আমি বাসায় গেছি, বিশ থেকে পঁচিশ মিনিটের ভিতরে বাসায় যাওয়ার পরপরই এগারোটার সময় উনি আমার বাসার বিদ্যুৎ লাইন কেটে দেয়।
এদিকে ঘটনার পর বিচারের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেন স্থানীয় সাংবাদিকরা।
একটা দপ্তরে যে একজন সাংবাদিক যদি নিরাপদ না হয়, তাহলে সেই দপ্তরে সাধারণ মানুষ কতটা নিরাপদ?
ঘটনা খতিয়ে দেখে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস ওজোপাডিকোর।
এই সাংবাদিক সাহেবের সাথে নির্বাহী প্রকৌশলী মহোদয়ের একটু ভুল বোঝাবুঝি চলছিল, এটুকুই জানি। দোষী যদি কেউ হয় অবশ্যই সে দোষের জন্য তো কাউ তারপরে শাস্তি পেতেই হবে যদি দোষ করে থাকে।
এর আগে বেশ কয়েকবার সংবাদ সংগ্রহে গিয়ে অশালীন আচরণের মুখে পড়তে হয়েছে বলে দাবি স্থানীয় সাংবাদিকদের। সময় সংবাদ, Jhenaidah.